Good morning friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে বাসি ঘর ঝাড় দিয়ে স্লোর ছাই ফেললাম। তারপর কিন্তু দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু গ্যাসেই রান্না বসিয়েছি, তা তো তোমরা দেখতেই পাচ্ছ। সকালবেলা বেশি কিছু রান্না করব না। ভাতের ভিতর দিয়েছি আলু সেদ্ধ, আরও একটা যেন কি সেদ্ধ দিয়েছি, উচ্ছে সেদ্ধ দিয়েছি, আলু আর উচ্ছে সেদ্ধ দিয়েছি। দেখো ভাতে আমার উতাল চলেও এসেছে। ভাবলাম যে উচ্ছেটা না অনেক নিচে চলে গেছে, তাই ভাবলাম একটু উঠে উপরে তুলে দিই, তাহলে আমার খুঁজে পেতে সুবিধা হবে। এই কারণে দেখো একটু উপরে তুলে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার মাছগুলো ভাজি হচ্ছে। আর আমি মাছগুলো ভাজি করতে রেখে রান্নাঘরের যে কাজগুলো পড়ে আছে সে কাজগুলোও কিন্তু আমি এখন গুছিয়ে নেব রান্না করতে করতে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। চলো, আমাদের জীবন কিন্তু একটা পরীক্ষা ক্ষেত্র বলা যায়, তাই না বন্ধুরা? জীবনে কিন্তু অনেক পরীক্ষার মুখোমুখি হতে হয় আমাদের। আমার এই ছোট্ট জীবনে আমিও কিন্তু অনেক পরীক্ষার মুখোমুখি হয়েছি, হতে হয়েছে আমাকে। জীবনে এই পরীক্ষাগুলোর মুখোমুখি হয়ে আমি কিন্তু অনেক কিছুই শিখেছি। আর একটা জিনিসই বুঝেছি যে তুমি যদি অন্যের কথা না শুনে নিজের বুদ্ধিমতো আর নিজের মনের কথা শুনে কাজ করো, তাহলেই কিন্তু এই পরীক্ষাগুলো থেকে তাড়াতাড়ি উত্তীর্ণ হতে পারবে। খুব সহজেই কিন্তু এই পরীক্ষাগুলো থেকে উত্তীর্ণ হতে পারবে। আর যদি তুমি অন্যের কথা শোনো, তাহলে দেখবে তুমি কিছুতেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না। এখনকার সমাজে কেউ কারোর ভালো চায় না। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু সত্যি। তাই নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। এখন কেউ কারো ভালো দেখতে পারে না। তাই নিজের সমস্যা অন্যের ভরসায় রেখে দিলে কখনো কিন্তু সমাধান হবে না। এটা কিন্তু আমাদের মাথায় রেখেই চলতে হবে। এখন এমন একটা যুগ যে নিজের ভাবনা নিজেকেই ভাবতে হবে। এখন দেখবে মানুষ অন্যের কষ্ট দেখলেই খুশি হয়। কেউ যদি খারাপ থাকে দেখবে আড়ালে এসে অন্য একজন হাসবে। আর আমি যদি আমার সমস্যার কথা অন্য কারোর সঙ্গে শেয়ার করি, তাহলে দেখবে সে মনে মনে কিন্তু হাসবে। আমার সামনে বলতে না পারলেও অবশ্যই আড়ালে গিয়ে সে হাসবে। আমার সমস্যাটা কিভাবে সমাধান হবে সে কিন্তু কখনোই সেটা বলবে না। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, সেই সময়টা কিন্তু নিজেকেই মোকাবেলা করতে হবে। তাহলে দেখবে নিজের বুদ্ধিমতো কাজ করলে অবশ্যই তুমি এই পরীক্ষাগুলো থেকে উত্তীর্ণ হতে পারবে।
চলো দেখো রান্নাবান্না শেষ করে তারপর কিন্তু আমি চুলোটাও মুছে নিয়েছি সুন্দর করে। এখন টেবিলটাও মুছে নেব, আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপর রান্নাঘরের সব কাজকর্মও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন আমি একটু জল মুড়ি আর চা খাবো। আজকে কিন্তু ঘরে কোনো বিস্কুট ছিল না, তাই ভাবলাম জল মুড়ি খেয়ে নিই। আর আমার দেখো এমনি শুধু মুড়ি খেতে আমার কিন্তু একদমই ভালো লাগে না মুড়ি খেতে, তাই ভাবলাম একটু জল দিয়ে চিনি দিয়ে তারপর খেয়ে নিই। দুধ ছিল কিন্তু দুধ দিয়ে আমার খেতে ইচ্ছে করে না, দুধ দিয়েও কিন্তু মুড়ি খেতে আমার ভালো লাগে না। ভালো লাগে কিন্তু প্রচুর অ্যাসিডিটি হয়ে যায়, আর রাত্রের দুধ তো, এই কারণে আমি আর খেলাম না। এই জল দিয়েই ঠিক আছে। আমাকে দেখবে তোমরা, আমি তেমন একটা মুড়ি কিন্তু খাই না, মুড়ি খেতে আমার একদমই ভালো লাগে না। কি করব এখন, স্নান করে তারপর ভাত খাবো, তাই ভাবলাম খিদে পেয়ে গেছে, এই জন্য একটু মুড়ি খেয়ে নিই। চলো তাহলে চা মুড়ি খেয়ে নিই। আর এদিকে কিন্তু রোহিত, রোহান, তারপর শাশুড়ি মা সবাইকে চা দিয়ে দিয়েছি, আর ওরাও কিন্তু মুড়ি দিয়েই আজকে চা খেয়ে নিয়েছে। আর কি বলবো বন্ধুরা, আমি ভয়েস দিচ্ছি, রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলি আমার রাস্তার সাইডেই বাড়ি, প্রচুর গাড়ি যায়, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যদি আমাকে ভয়েস দিতে হয় সুন্দরভাবে তাহলে রাত বারোটা অবধি আমাকে অপেক্ষা করতে হবে। আর আমার তো বাচ্চা কাচ্চা আছে বলো, রাত বারোটা অবধি আমি কি করে অপেক্ষা করব? আমি তো এই টাইমটা ছাড়া ভয়েস দেওয়ার মতো আর কোনো টাইমই ফাঁকা পাই না। তারপর দেখো চা খেয়ে নিয়ে চলে আসলাম আমি এখন বাসনগুলো মেজে নিতে। এই যে রান্নার পর বেরোলো, আর রাত্রের কিছু বাসনও কিন্তু ছিল, সব একসঙ্গে আমি এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। জীবনে বেঁচে থাকতে গেলে আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আর হবে, সেই জন্য কিন্তু আমাদের মন খারাপ করে ঘরে বসে থাকলে চলবে না, টেনশান করলে চলবে না। আমরা কিভাবে এই সমস্যাগুলো থেকে বের হব সেটার উপায়ই কিন্তু খুঁজতে হবে, তাহলেই কিন্তু তুমি তাড়াতাড়ি সমস্যাগুলো থেকে বেরোতে পারবে।
জীবনে এত বিপদ, এত সমস্যার সম্মুখীন হয়েছি যে এখন আর কোনো বিপদের কিন্তু ভয় পাই না। ঠাকুরকে শুধু একটা কথাই বলি, ঠাকুর বিপদ তুমি দিয়েছ, বিপদ থেকে বের হওয়ার পথটাও তুমি বলে দেবে, আর যে বিপদ তুমি দিয়েছ তা যেন আমি সহ্য করে নিতে পারি, এইটুকুই কিন্তু ঠাকুরকে আমি বলি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা তোমাদের সঙ্গে। তারপর দেখো এই যে চলে এসেছি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে। এগুলো কিন্তু সব আমাকে এখন কেচে ধুয়ে তারপর স্নান করতে হবে। বেডশিটটাও তুলে নিয়ে এসেছি আজকে, বেডশিটটাও কিন্তু আমি ধুয়ে সব মেলে দেবো। জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর কিন্তু আমি স্নান করে নেব। আর হ্যাঁ, এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও যারা যে বন্ধুরা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছো তাদেরকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। চলো তাহলে বেড কভারগুলো সব মেলে দিই। বেড কভার, খাতা, আর শীত তো চলে এসেছে বলো। আর এরপর তো শীতের জন্য প্রস্তুতি নিতে হবে। খাতাটা যেগুলো আছে সেগুলো রেখে দিয়ে এখন কম্বলগুলো, তারপর লেপ, এগুলোই কিন্তু বের করতে হবে। আমাদের এখানে তো হালকা হালকা ঠান্ডা পড়েও গেছে। তোমরা যাই হোক, স্নান করে এখন খাওয়া দাওয়া করে নেব। আর কি জানো বন্ধুরা, বেলাটা না অনেক ছোট হয়ে গেছে এখন। বেলার সঙ্গে তো আমি একদমই দৌড়ে পারি না। আমি যত জোরে দৌড়াই বেলা যেন আমার পিছন পিছন তত জোরে দৌড়ায়। আমি চেষ্টা করি সকাল দশটার ভিতরে সব কাজগুলো কমপ্লিট করে নেওয়ার, সকালবেলার কাজগুলো আর কি। আর বিকালে তো আবারও সকালের মতো প্রচুর চাপ থাকে। তারপর দেখো স্নান করে কিন্তু ভাতটাও খেয়ে নিয়েছি, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ আর তরকারি দিয়ে। তারপর চলে এসেছি একদম বিকেলবেলা। বিকেলবেলা বলতে সন্ধ্যা আর একটু আগে। আর আজকে দেখো এই যে রান্না বসিয়েও দিয়েছি, রান্না করব সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, এটাই করব শুধু। আর ঢেঁড়স সেদ্ধ দেবো। আর এদিকে দেখো ছেলেকে পড়াতেও চলে এসেছে, তার জন্য বসিয়েছি গ্যাসের চুলোয় চা। ওদের চা দিয়ে দেবো। চা দিয়ে তারপর আমি রান্নাটাও করে নেব। এই যে দেখো দুধ চা বসিয়েছি। আর এই যে সয়াবিন ভালো করে গরম জল দিয়ে দুবার করে কিন্তু আমি সয়াবিন ধুয়ে নিয়েছি। আর আলুগুলোও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। যখন রাইস কুকারে ভাত রান্না করি আলুগুলো ছুলে ধুয়ে কিন্তু রাইস কুকারের উপর জালি একটা আছে তো, ওই জালির উপরে বসিয়ে দিই, ওখানেই কিন্তু আমার আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। চলো তাহলে রান্নাটা করি, তারপর আসছি। আমি কিন্তু দেখো ব্লেন্ডারে জিরা, গোটা জিরা, অল্প একটু ধনে দিয়ে পেস্ট করে নিয়েছি, আর একটু মরিচের গুঁড়া এর ভিতর মিক্স করে দিয়ে তারপর আমি ভালো করে এখন কষিয়ে নেব। চলো আমার কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তেমনই টেস্ট হয়েছিল সয়াবিনটা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।